নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে চব্বিশ নম্বর শ্লোক। যো হন্ত সুখ হন্ত রারামস্তথান্ত জ্যোতিরেব চ সযোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূতঃ দিগচ্ছতি। অর্থাৎ যার আত্মাতেই সুখ, আত্মাতে আরাম ও শান্তি, আত্মাতে জ্যোতি, সেই যোগী ব্রহ্মভাব প্রাপ্ত হয়, এই জীবনে ব্রহ্মের নির্মাণ নির্বাণ লাভ করেন। যিনি ব্রহ্মের প্রতিষ্ঠিত তিনি এই জীবনে ব্রহ্মানন্দ লাভ করেন। স্বরূপানুভূতি কিরূপ? উত্তরে শ্রী ভগবান বলছেন অন্তঃসুখ। অন্ত বলতে আত্মাকে বোঝানো হয়েছে। অন্তঃসুখ অর্থাৎ আত্মাতেই যার সুখ। মন বাহ্য বিষয় সুখ থেকে সরে এসে অন্তরাত্মাতে প্রতিষ্ঠিত। অন্তরে আনন্দের খনি আছে, তিনি সেই আনন্দ খনির খবর পেয়েছেন, সেই আনন্দে তিনি ভরপুর হয়ে আছেন। তারপরে বলছেন অন্তরারাম, আত্মাতেই যার আরাম। এ এমন একটা অবস্থা যে আমি সবসময় অন্তরে অনুভব করছি আরাম অর্থাৎ তৃপ্তি। বাইরের কোনো বস্তুতে আমি সুখ অনুভব করি না, নিজের মধ্যেই নিজে সুখী, আত্মতৃপ্ত আমি। অন্তর্জ্যোতি, আত্মাই যার জ্যোতি, অর্থাৎ আমি নিজের মধ্যেই সব দেখতে পাচ্ছি। এর জন্য বাইরের আলোর দরকার হয় না, আমার নিজের ভেতরেই আলো আছে। বাস্তবিক বেদান্ত তো শুধু ওই কথাই বলে, যা চাবি তা বসে পাবি, যা চাইবি তা বসে পাইবি, খোঁজ নিজ অন্তপুরে। বাইরে কিছু নেই, সবকিছু তো আমারই ভেতরে। অধ্যাপক রাইটকে স্বামীজি একটা কবিতা লিখে পাঠাচ্ছেন, বলছেন আমি পাহাড়ে পর্বতে উপত্যকায় ঘুরে বেরিয়েছি, মন্দিরে মসজিদে মন্দিরে মসজিদে আর গির্জায় গেছি, বেদ, বাইবেল, কোরআন সব শাস্ত্র পড়েছি, কত তীর্থস্থানে গেছি আমি তোমাকে পাবো বলে। বাইরে তোমাকে খুঁজেছি, পাইনি। তোমার কণ্ঠস্বর আমি শুনেছি, কিন্তু কোথায় তুমি বুঝতে পারিনি। শেষে আমি একদিন আবিষ্কার করলাম তুমি আমারই হৃদয়, আমার মধ্যে থেকেই আমায় ডাকছ। এমন যে ব্যক্তি যিনি নিজের মধ্যে সবকিছু পেয়েছেন, স্বযোগী, তিনিই যোগী। আপ্তকাম, সমস্ত কামবস্তু লাভ করেছেন তিনি। ভূমাকে লাভ করে তিনি ভূমা হয়ে গেছেন, তাই বাকি সবকিছুই তার কাছে তুচ্ছ। ব্রহ্মভূত, তিনি ব্রহ্মকে জেনেছেন, ব্রহ্মকে জেনে তিনি ব্রহ্মই হয়ে গেছেন। কিন্তু সমস্যা হলো, জীব তো স্বরূপত ব্রহ্ম, চিরকাল ব্রহ্মই ছিলাম, তবে এখন আবার ব্রহ্ম হলাম কি করে? বৃহদারণ্যক উপনিষদে আছে, ব্রহ্ম এইব সন ব্রহ্ম অপত্তি, অর্থাৎ আমি সবসময় ব্রহ্ম, এ কথা সত্য, তবে মায়ার প্রভাবে আমি তা এতদিন ভুলেছিলাম। এখন মায়ার আবরণ দূর হয়েছে, তাই আমি আমার সত্য স্বরূপকে উপলব্ধি করতে পারছি। এইরূপ যোগী পুরুষরা ব্রহ্মে নির্বাণ লাভ করেন। ব্রহ্ম নির্বাণ অধিগচ্ছতি, নির্বাণ অর্থাৎ মুক্তি, ব্রহ্মেই মুক্তি লাভ করে করেন তিনি। এই জীবনেই তিনি ব্রহ্মানন্দের আস্বাদ পান, নিজ অন্তরেই সমগ্র সুখ, শান্তি ও আনন্দ লাভ করেন। অন্তরাত্মা ব্রহ্মজ্ঞানের আলোকে আলোকিত হয়ে ওঠে, অর্থাৎ তিনি ব্রহ্ম নির্মাণ লাভ করে, মাফ করবেন, তিনি ব্রহ্ম নির্বাণ লাভ করে ব্রহ্মই হয়ে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।